জর্জেট কাপড়ের ওপরে হাতের কাজ করলে অনেক সুন্দর লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা যেই যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের সাথে জর্জেট কাপড়ের ওপরে একদম পুরো হাতের কাজে থ্রি পিস দেখাবো। জামা, ওড়না, সালোয়ার সব কিছুই একদম জর্জেট কাপড়ের ওপরে। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। তাহলে এই হচ্ছে জামার ডিজাইন, এটা হচ্ছে জামাটির গলা। এটি সিম্পলের মধ্যে গর্জিয়াস করা, মূল কাজটাই কিন্তু গলাতে। গলাটা বেশ গর্জিয়াস করে করা হয়েছে, অনেকটা বড়। আর বডি পার্টে রয়েছে বড় বড় ঝাড় করে ছেটানো। আর এইখানে সেলাই আছে খেজুর পাতা মাছ কাটা। আর এইখানে দেখো পুরো একদম চুমকি দিয়ে ভরপুর করা। তো দেখতে পাচ্ছ গলাটা কতটা সুন্দর। তো জামাটি সম্পূর্ণ সামনে পার্টটা দেখো কতটা সুন্দর। আর এইটা হচ্ছে জর্জেট যে ওয়েট লুজ কাপড় আছে না, পাতলা খুবই সুন্দর, সেই কাপড়ের ওপরে কাজটা করা হয়েছে। তো এই তো দেখো কাছ থেকে দেখায় গলাটা কতটা সুন্দর। আর এই হচ্ছে পেছনের দিকটায়, পেছনের দিকটায় একটাই থোকা রয়েছে, এর বেশি আমি দিইনি। আর এই দেখো এটা হচ্ছে জামাটির সাথে হাতের অংশ। এখানে শুধুমাত্র পাড়ি করা হয়েছে, এর বেশি আমি কিছু দিইনি, কোনো ছেটানো ফুল থাকেনি, এখানে কিছুই দিইনি, একদমই সিম্পল করে রেখেছি। আর এই দেখো এটা হচ্ছে সালোয়ার। সালোয়ারটা অনেকটা গর্জিয়াস করে করা হয়েছে, একদম হাঁটু পর্যন্ত পুরোটা ভরপুর কাজ থাকবে, এইরকমভাবে করা হয়েছে। তো তোমাদের কেমন লাগলো বলবা। আর এটা কিন্তু বিভিন্ন রকম ডিজাইন করে তোমরা সালোয়ার বানিয়ে নিতে পারবা, যেহেতু এটার কাপড় হচ্ছে 2.5 হাত বহর, আর অবশ্যই এটার নিচে ফলস ব্যবহার করতে হবে। এটার সালোয়ার আর জামাতে কিন্তু গর্জিয়াস কাজ বেশি, আর ওড়নাতে তুলনামূলক অনেকটা কম। দেখো এই হচ্ছে ওড়না, ওড়নাটিতে রয়েছে ছেটা ফুল, একদম পুরো ভরপুর। এর বেশি কাজ আমি দিইনি, শুধুমাত্র ওড়নাটা চারিপাশ দিয়ে দেখো এই সুন্দর লেসটা দিয়ে দেওয়ার জন্য ওড়নাটা হয়ে গেছে গর্জিয়াস আর আকর্ষণীয়। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবা। আর এই তো দেখো এইখানে পুরোটাই চুমকি দিয়ে কাজ করা হয়েছে, ওড়নাটাও 2.5 হাত বহরের, আর এইখানে 2.5 গজ কাপড় দেওয়া হয়েছে। তাহলে অবশ্যই তোমরা আমাকে জানাবা যে তোমাদের এই ড্রেসটি কেমন লাগলো। আর এই দেখো জামা ওড়না একসাথে কতটা সুন্দর লাগছে দেখতে। তো ড্রেসটি ভালো লাগলে শেয়ার করে দিও, আর যারা যারা নিতে চাও তারা আমার পেজে ইনবক্স কইরো। আমার পেজের নাম হচ্ছে Sijas handcraft. Video description box check করলে আমার ফেসবুক পেজের লিঙ্ক, ফোন নম্বর পেয়ে যাবা, যোগাযোগ করলে নিতে পারবা। আর কারা কারা এটা সেলাই টিউটোরিয়াল চাও তারা তারা আমাকে কমেন্টে জানাবা, আমি চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। তাহলে তোমাদের যদি ভিডিও ভালো লাগে শেয়ার করে দিও। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।